মিঠুকে ভালোবাসি।
চুল করে এলে নাকি?
ইয়েস,
মা এসে বলছে চুল সোজা না উল্টো কি সব করে এসছো তুমি?
সোজা করে এসছি, উল্টো নয়।
হ্যাঁ ও মা, তোমার মেয়ে যে চুল, মা তোমার মেয়ে যে চুল সোজা করে চলে এলো,
উল্টো তো তোরা করবি।
কি মিষ্টি লাগছে দেখতে।
মা তোমার মেয়ে যে চুল সোজা করে চলে এলো,
আমি মারি।
হুম,
এবারে আমাদের কিছু একটা ব্যবস্থা করো, উল্টো করবো না সোজা করবো, টাকা দাও আমার।
ও সোজা করেছি, টাকা দাও, সোজার টাকা দাও, সোজার সোজার টাকা, সোজা টাকা দাও।
ও সোজার টাকা আমার কাছে নাই, আমি বেকার টাকা দিই, আমি বেকার টাকা দিই, আমি
হুম,
না না নাড়া নাড়া করলে দেবো, এইদিকে একটুকু চেঁচে দেবো, না না চেঁচে দেবো, এই দিকটা খানিকটা চার্জ বলছে, স্টাইল উঠেছে না এখন, আর ঝোট টোট মেরে দেবে।
সোজার টাকাই নাই। নাড়া করো না, নাড়া করতে হবে না, সাধবা মানুষ না না, ও ঝোটন বেঁধে দেবো। হ্যাঁ, সাতটা আটটা নটা।
দেখো দেখো, তোমার কোথাও চুলকানি পেলে আমি এরকম করে দিয়ে দিতে পারবো।
হ্যাঁ, কি ছিরি চুলে
কাঁটা লাগা চিকনিয়াও
মা আমি করে আসবো কি?
ভ্যাট করেছে, পয়সাগুলোকে মাটি করছে।
আই লাগা আজা রাজা
পয়সা টাকা মাটি করছো
তার থেকে বই ভালো বাবা, কিছু এসবে নাই।
বাংলে পিছতে। কি
ঝোটন বেঁধে দিই বউকে, বউ ঝোটন বাঁধে আমার কাছে।
বউকে আমি বলে দিয়েছি এরকম করে দিতে।
হ্যাঁ, তোকে আর বলতে হবে না,
ছেলের ছেলের খরচ বাঁচাচ্ছে আমাকে পটিয়ে, বুঝলো কি না তুমি? কি দরকার বাবা আমার বাবুর কেন খরচ হয়ে যায় শুধু শুধু, এখনো দৌড়ে বেড়াবে।
দেখছো আমার কত সুন্দর লাগছে, তোমার বউকে কেমন লাগছে, আমাকে কত সুন্দর লাগছে দেখো।
আমার বউকেই ভালো লাগছে। দেখ আমার বউয়ের মুখটা,
আমি ওর থেকে পনেরো বছর না দশ বছরের বড়, নাইনটি টু, আমি এইটটি।
নাইনটি টু
কত বছরের বড় হচ্ছি আমি?
বারো
বারো বছরের বড়।
তা বারো বছরের মনে হচ্ছে না, তোকে মনে হচ্ছে দু তিন বছরের।
তাহলে তাহলেই তো
তবু রিয়ার মুখটি বেশি গেলে যাচ্ছে তোর থেকে।
গেলে যাচ্ছে। চুল সোজা করে চলে এসছে, এবার এবার আমি চুল উল্টো করে আসবো।
তুই চুল উল্টো করে চলে না, এটা করে দিই। ননদের যা দেখবে, ননদের যা দেখবে সেটাই করতে হবে। আমি রাগার ডিট্যান নিয়েছি, এই দেখো চলে এসছে রাগার ডিট্যান। আমি নিয়েছি কৌটো, ও নিয়েছে পাউচ, নিতে তো হবে। এই দেখো অনলাইনে নিয়েছে, আমিও অনলাইনে নিয়েছি।
আরে মুখটা তো একসঙ্গেই তো ট্যান পড়েছিল, কালো তো একসাথে হয়েছিল।
তো তুই ট্যান নিয়েই থাক না বাবা, তোর ট্যান উঠানো কি আমার?
আর তোমাকে তো
আমি যেটাতে ট্যান উঠাবো অনেক কিছু ট্যান উঠানোর আছে, তাই এইগুলোই নিতে হবে।
তো তোমাকে তো অনুসরণ করছি।
এই দেখো ছটা ছটা চলে এসছে, ছটার দাম নিয়েছে তিনশো পঁয়ষট্টি টাকা।
আচ্ছা মুশকিল মানে
খুব ভালো জানো তো রাগার ডিট্যানটা খুব ভালো, প্রমোট করছি না।
আমাকে বললে চটকু
মুখটা এত সুন্দর করে তোমার কালো করে নিয়ে এলাম কেদারনাথ ঘুরে,
সবাই গেছিলাম, দুজনেই গেছিলাম।
দিদি এসে মুখে।
আমি এসেই রাগার ডিট্যান কিনে নিয়েছি, আর ও কেনে নাই, ও দুদিন পর কিনলো। এবারে ও এবার উঠাবে।
এবারে ব্যাপারটা হচ্ছে জগাই যা তোমরা দেখেছো ভিডিওতে যে জগাই যা করে মাদায়ও তাই করে, একই সঙ্গে সবকিছু হচ্ছে, তাহলে এইটার বেলায় কেন বাদ থাকবে? আর তার সাথী হচ্ছে এই যে রয়েছে জগাই মাদায়ের মা, সাথী রয়েছে এখানে।
জগাই মাধাইয়ের মা সবাই নিজে তো ফর্সা, সবাই বলে পয়সা খরচা করছে, পয়সা পয়সা এইসব করে।
হ্যাঁ
এই যে মালটা খালি বলে পয়সা খরচা, আর ছেলের কষ্ট।
তো বলবো না, ছেলের কষ্ট হয় না? হ্যাঁ, জামাইকে তো তোরা
হ্যাঁ ছেলে
আরে
করবি।
ছেলে বন্ধু নিয়ে হোটেলে পার্টি করে নিচ্ছে, তার বেলায় কিছু খরচা হচ্ছে না। ছেলে ফিস্টি করছে মাসে পনেরো দিন, তাতে কিছু হচ্ছে না।
হ্যাঁ করে, হ্যাঁ করে ফিস্টি।
আর ছেলে যখনই বউকে একটা কিছু কিনে দেবে, শাশুড়িরা এরকমই হয়। হ্যাঁ এটা আমার তো আমার তো আমারও মনে হয় শাশুড়ি বটে, আমাকেও তাই করে এরকম।
হ্যাঁ
এই চুল স্ট্রেট করেছি, পয়সা কে নষ্ট করছে।
না না এবারে তোমার স্ট্রেটনিং হয়েছে তো, এবারে মা এবারে আমারটা ফান্ড করবে আর কি, চুল স্ট্রেটনিং করানো।
হুম
হুম ওই ওই আরম্ভ কর তখন।
আছে, প্রচুর আছে, দেয় না গো ছোট থেকে
দুজনা তো ওই কর।
কি ফোন
চারানা পয়সা দেয় না। তখন চারানা পয়সা চলতো, বলতো মা দে চারানা দে, মা চারানা দে। কোথায় বাবা, কোথায় বাবা, তোর বাবা যেন আমাকে টাকা দিয়ে গদিতে বসিয়ে রেখেছে, টাকা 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 টাকা, তোর বাবাকে জায়গা চারানা, তোর বাবাকে জায়গা, এমনি করতো জানো।
হুম,
আর বাবা ডিউটিতে যেত।
নিয়ে পরে পরে এতগুলো নোট বেরোলো না।
হম, পরে বেরোলো বাবারে, বালিশের তল থেকে টাকা বেরোচ্ছে, তুলোর মধ্যে ভরে রেখেছিল। এক টাকা দু টাকার কয়েন, এক টাকা এক টাকার কয়েন, দু টাকার কয়েন নয়, পাঁচ টাকার কয়েন মনে হয় না, পাঁচ টাকার কয়েন না,
রান্নাঘর
হ্যাঁ, দু টাকা এক টাকা।
পাঁচ টাকার কয়েন ছিল না, এক টাকা দু টাকা পাঁচ টাকা চার আনা প্রচুর বেরিয়েছে।
রান্নাঘরে
হ্যাঁ হ্যাঁ, মালটাকে দেখে গরিব লাগে, কিন্তু গরিব নয়, গরিব সেজে থাকে।
এখনো ব্যাগ ঘাটলে মনে হয় পাওয়া যাবে টুকটাক।
না, গরিবই,
হ্যাঁ হুম,
শুধু দিতে গেলেই গরিব হয়ে যায়। ও মা দাও গো মা, এটা দাও গো, নাই তো আমার কাছে পয়সা।
খুব গরিব, খুব গরিব। কোথায় পয়সা?
তাহলে মা এবারে পয়সাটা দাও, এবারে আমি তাহলে করে আসি চুলটা।
বাস বন্ধ করো।
এই যা।
না সত্যি দেখো।
এই চ, এতে যাই, ওপরে যাই, পরিষ্কার করি।
হ্যাঁ, হচ্ছে।